আমি এখন যে জায়গাটিতে হাঁটছি এটি একটি রাজবাড়ির ধ্বংসাবশেষ, আর এটির অবস্থান হচ্ছে আমাদের ময়মনসিংহের ত্রিশালের বৈলরে। আপনি জানেন কি, ভারতীয় উপমহাদেশের মানুষ একসময় এই ময়মনসিংহ অঞ্চলকে চিনত রাজা এবং জমিদারদের শহর বা অঞ্চল হিসেবে। তারই ফলস্বরূপ আমাদের এই ময়মনসিংহ অঞ্চলের বিভিন্ন উপজেলায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রাজাদের অসংখ্য শেষ চিহ্ন। আমাদের ত্রিশালেই রাজবাড়ি বা জমিদারদের চার চারটি শেষ চিহ্ন আছে, আমরা একে একে সেগুলো তুলে ধরব। আর আজকে আমি এখন যেখানে আছি এইখানে যেভাবে আসবেন তা হচ্ছে, প্রথমে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বৈলর বাস স্ট্যান্ডে নামবেন, আর বৈলর থেকে সোজা চলে আসবেন দানিখোলা রোডে। দানিখোলা বাজারের আগে যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজের পাশে রয়েছে একটি বিশাল মাঠ, যাকে মানুষ চেনে সম্মেলন মাঠ হিসেবে। এই সম্মেলন মাঠের পাশেই এই রাজবাড়িটির অবস্থান।